আসসালামু আলাইকুম। আজকে আমি পাতিহাঁস ভুনা করব। তো সেজন্য আমি প্রথমে কড়াই পেঁয়াজ নিয়েছি, তারপর সেখানে হচ্ছে সরিষার তেল, সয়াবিন তেল দিয়েছি। এরপর হচ্ছে বাটা মশলাগুলো দিয়ে দিয়েছি, আদা রসুন বাটা, তারপরে হচ্ছে মরিচ বাটাও দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে যে গরম মশলা যেগুলো আছে, তেজপাতা, তারপর হচ্ছে ছোটো এলাচ, বড় এলাচ, সাথে দারচিনি, লং, তারপরে হচ্ছে গোলমরিচ, এসব কিছু দিয়ে দিয়েছি। তারপরে এখন আমি হচ্ছে কষিয়ে নিচ্ছি মশলাটাকে এবং এরপর হচ্ছে একটু পানিও দিয়ে নিচ্ছি যাতে করে মশলাটা পুড়ে না যায়। তো এরপর হচ্ছে আবারও আমি কষিয়ে নিচ্ছি মশলাটা ভালো করে। এরপর হচ্ছে লবণ দিয়ে দিচ্ছি। এরপর আবারও হচ্ছে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো এরপর আমি হচ্ছে হাঁসের মাংসগুলো দিয়ে দিলাম। তো এরপর হচ্ছে প্রথমে একটু নাড়াচাড়া করে নেব। আমি ভালো মতো সব কিছু কষিয়ে নিয়েছি। এরপর হচ্ছে হলুদ এবং হচ্ছে মরিচ গুঁড়ো সেটা আমি দিয়ে দিয়েছি এবং অনবরত মাংস হচ্ছে নাড়তেছি যেন হচ্ছে নিচে লেগে না যায়। তো এই তো আমার মাংসের হচ্ছে অবস্থা এখন।